কুরআন যদি সত্য হয়, কোরআনের বাইরে সব দল তাহলে কি ভুল না? কথা বলেন। এজন্য আমাদেরকে কুরআন আঁকড়ে ধরা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের ব্যাপারে বলেছেন, আমি তোমাদের মধ্যে সর্বোত্তম চরিত্রর একটা নিশানা দিচ্ছি, শুনে নাও। আল্লাহ রসুল আমাদের সব থেকে বড় চরিত্রের অধিকারী। আল্লাহ রসুল কি কেউ যদি চরিত্র হিসাবে মেনে নেয়, তবে সে যেন কুরআন মেনে নেয়। কি মেনে নেয় বলেন? কুরআন মেনে নেয়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে, মান ক্বালা বিহি সাদাকা, যারা কুরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদিলা, যারা কুরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করে। ওমান আমিলা বিহি উজিরা, যারা কুরআন দিয়ে আমল করে এরাই সঠিক আমল করতে পারে। আল্লাহ রসুল কথাগুলো বলছেন। তাহলে কোরআনের বাহিরে যতগুলো পথ আছে, যতগুলো দল আছে, সবগুলো দল কি ভুল না? কথা বলেন। কুরআন যদি সঠিক হয় তাহলে সবগুলো দল ভুল। যে নেতা আপনাকে কুরআন দিয়ে ডাক দিবে না, ওই নেতার পিছ ছেড়ে দেন। বুঝে নেবেন ওই নেতা নিজেও জাহান্নামে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, আর আপনাকেও সফর সঙ্গী করে নেওয়ার জন্য তৈরি হতে করে নিচ্ছে। কুরআন দিয়ে যারা ডাক দেবে তাদের কথা শোনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার উম্মত, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে নবীকে পাঠিয়েছি, কুরআন পাঠিয়েছি। সর্বোত্তম আদর্শ আমাদের নবী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাদের মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী হচ্ছে আমাদের নবী। আর আমাদের নবী কুরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করেছেন। হযরত ওমর পরিচালনা করেছেন, আবু বকর পরিচালনা করেছেন, হযরত ওসমান পরিচালনা করেছেন। কথা বলেন ঠিক কিনা? পরিচালনা করেছেন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের দেশে কুরআন দিয়ে কায়েম হচ্ছে না। কায়েম না হওয়ার পেছনে একটা বড় কারণ লুকিয়ে আছে। কারণ অনেক মুসলমান আমরা মনে করি যে কুরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা এটা সম্পূর্ণ ভুল। রাজনীতি আলাদা, কুরআন আলাদা। কথা বলেন ঠিক কিনা? এরকম মনে হয় কি হয় না? ওরা মনে করে রাজনীতি এক জিনিস আর কোরআনের হুকুম আর এক জিনিস। এটা সম্পূর্ণ ভুল, এটা করা যাবে না। কুরআন ছাড়া রাজনীতি করা সম্ভব নয়, প্রকৃতপক্ষে সম্ভব হবে না। কারণ রাজনীতির সবগুলো ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। কোরআনুল কারিমের সূরা কতটি বলেন তো? একশো চোদ্দটি সূরা। কতটি সূরা বলেন? একশো চোদ্দটি সূরা নিয়ে পবিত্র কোরআনুল কারিম। এই কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক মাকড়সার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরা আনকাবুত। আছে না নাই? আছে না নাই? আবার দেখেন গরুর নামে সূরা, সূরাতুল বাকারা, আছে না নাই? গরুর নামে আল্লাহ পাক কেন সূরা নাজিল করবে?
গরুর নামে সূরা কেন নাজিল করবে আল্লাহ পাক? কিসের দরকার? মাকড়সার নামে সূরা হয়, গরুর নামে সূরা হয়, কেন আল্লাহ পাক দিচ্ছেন? কারণ আছে না নাই? আবার দিচ্ছেন সূরাতুন নাস, মানুষের নামে সূরা। আল্লাহ পাক আরও দিচ্ছেন সূরাতুন নিসা, মহিলাদেরকে নিয়ে সূরা। এরকম কত কত সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। রাষ্ট্র সম্পর্কে সূরা আছে, রাষ্ট্র চালাবেন কি করে এই সম্পর্কেও কোরআনে বলা আছে। সবগুলোর সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলে আল্লাহু আকবার। কুরআন ছাড়া কখনো কোনো মানুষ প্রকৃতপক্ষে শান্তি অর্জন করতে পারবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওহে বান্দারা শুনে নাও, যদি প্রকৃতপক্ষে শান্তি পেতে চাও, তোমার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত যদি সমাধান চাও, শান্তি চাও, তাহলে কোরআনের আইনটাকে তোমরা মেনে নাও। এ কথা কার? আল্লাহ পাকের কথা। আজকে আমরা মনেই করি না কুরআন কি। আল্লাহ পাক বলছেন সেই কিতাব ওই কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই। আর আজকে কুরআন ছাড়া বাংলাদেশে হাজার হাজার নেতা তোমাকে ডাক দিচ্ছে, সাড়া দিয়ে দিচ্ছ। হবে? বুঝে নেবেন, যে নেতা আপনাকে কুরআন দিয়ে ডাক দেবে আপনি তার সাপোর্ট করবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাহিরে যারা আপনাকে ডাক দিবে ওই নেতা ভালো না, নিজেও যাচ্ছে আপনাকেও নিয়ে যাবে। এবার আপনি হাত মিলিয়ে বুঝে নেন, বুঝে নেন কোন দলটা সঠিক।